আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, শেখ হাসিনাকে মাত্র ৪৫ মিনিট টাইম দেওয়া হয়েছিল দেশ ছাড়ার জন্য। <laughs> শোনেন, একটা কথা বলি, মানে নেচার রিভেঞ্জ বলে কিছু কথা আছে, আর সফলতা সব থেকে বড় প্রতিশোধ, এটাও কিন্তু একটা কথা আছে। নেচার রিভেঞ্জ শেখ হাসিনার সাথে কিভাবে নিছে এটা তো আপনারা দেখতে পারছেন, গতকালকে আপনারা সাক্ষী হয়েছেন। সেনাবাহিনী, যেই সেনাবাহিনীকে শেখ হাসিনা নিজে বানাইছে, শেখ হাসিনার পাছাটা ছিল, সেই সেনাবাহিনী শেখ হাসিনাকে বলছে যে আপনাকে ৪৫ মিনিটের ভিতর পদত্যাগ করে দেশ ছাড়তে হবে। তখন শেখ হাসিনা বলছিল আমাকে ২ দিন টাইম দেওয়া হোক, আমি আমার নেতাকর্মীগুলাকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করি। বলছেন no, you have only 45 minute. পরে বলছে যে তাহলে আমি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেই। বলে নো, আপনার জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দেওয়া লাগবে না, আপনি দেশ ছাড়েন। বুঝতে পারছেন নেচার রিভেঞ্জ কাকে বলে? এটাকে বলে নেচার রিভেঞ্জ, মাথায় রাখবেন। এবং আমার যেই সব সেনাবাহিনী ভাইদের সাথে কথা হয়েছে, আপনাদের স্যালুট। আমি বলি আপনাকে, আজকে সেনাবাহিনীর সদস্যদের জন্যই, যারা সাধারণ সদস্য সেনাবাহিনীর, তাদের জন্যই কিন্তু আমরা দেশটা স্বাধীন করতে পারছি। তারা কিন্তু শিক্ষার্থীদের পক্ষে অবস্থান, জেনারেল বলেন সেনাপ্রধান, প্রথম দিকে কিন্তু একটু এলোমেলো করছে, কিন্তু যারা সদস্য ছিল তারা কিন্তু অলওয়েজ শিক্ষার্থীদের পক্ষে ছিল। তারা প্রকৃত দেশপ্রেমিক। আমার সাথে আজকে সকালে একটা ইয়ার কথা হয়েছে, তারা প্রকৃত দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে, তারাই শেখ হাসিনার পক্ষে যাইতে পারবে না। এই জন্যই কিন্তু শিক্ষার্থীদের বিজয় হয়েছে, মাথায় রাখবেন। এই জন্যই শিক্ষার্থীদের জয় ছিনিয়ে আনতে পারছে। কিছু কিছু নিউজ আমার কাছে আসতেছে, আমি অবাক হয়ে যাচ্ছি। আমার এলাকার কথাই বলি, যে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো হার্ট অ্যাটাক করা অবস্থা, যে কী হয়ে গেল হঠাৎ করে, ওরা ভাবে নাই কিন্তু, কারণ ওদের নেতৃত্ব থেকে নির্দেশ ছিল যে ২ দিন বলছে না, ২ দিন টাইম নিবে। কারণ তার নির্দেশ ছিল যে কিলিং মেশিন, মারো যত পারো মারো, সমস্যা নাই। দেখেন ইন্ডিয়া থেকে কী পরিমাণ লোক আসছে, ইন্ডিয়ার থেকে, এরা দেশেই ছিল, আবার আনা হয়েছিল, কিন্তু দেশেই ছিল, আরও কিন্তু ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করে আনা হয়েছিল। এটা জিনিস মাথায় রাখবেন, গণজোয়ার হচ্ছে এমন একটা শক্তি, গণজোয়ার এটাকে আসলে দমিয়ে রাখা সম্ভব না। সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনাকে বলছিল যে চারদিক থেকে যেভাবে লোক আসতেছে, সর্বোচ্চ গেলে ১০ থেকে ২০ মিনিট লাগবে ইসে পৌঁছাইতে, গণভবনে পৌঁছাইতে। আর এটা আমরা গুলি করে রক্ত রক্ত করেও থামাইতে পারবো না, এই গণজোয়ার থামানো যাবে না। এই জন্য দুইটাই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল সেনাপ্রধানের, সেই ভাষণটা দিছে ৩টায়। এই কাজটা সেনাপ্রধান ঠিক করে নাই, কারণ এই শেখ হাসিনা যে অপকর্ম, যে অন্যায় করছে, তার বিচার হওয়া উচিত ছিল এই দেশে, তাকে বিচারের আওতায় আনা উচিত ছিল আমি মনে করি। সে বিচারের যোগ্য ইয়ার দাবি রাখে বাংলাদেশের জনগণের কাছে, তার বিচার হওয়া উচিত ছিল। একটা জিনিস দেখেন যে মানুষ কতটা জুলুম অত্যাচারের শিকার হইলে কিভাবে মূর্তি গোলা ভাঙতেছে।
শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, কতটা মানুষের ভিতর ক্ষোভ, কতটা অত্যাচারিত মানুষ। লাস্ট কয়েকদিন লাশের বন্যা বহাই দিছে, দেখছেন না আপনারা? কতটা কতটা ক্ষোভ থাকলে মানুষ এইভাবে এইভাবে একটা গণজোয়ার সৃষ্টি করতে পারে, এভাবে মানুষ তাদের রাগ প্রকাশ করতে পারে। তবে আমি একটা কথা বলি আপনাদের, আমি জানি যারা আন্দোলনে অংশগ্রহণ করছিলেন তারা সবাই দেশপ্রেমিক, কিন্তু আপনাদের এই কাজগুলো না অ্যাকসেপ্ট করতে পারি নাই, টু বি অনেস্ট। আপনারা যে কাজগুলো করছেন এই কাজগুলো অ্যাকসেপ্ট করতে পারি নাই। আপনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, এটা তো আমাদের বোঝা উচিত ছিল শেখ হাসিনা এখন নাই, এখন দেশটা আমাদেরই চালাইতে হবে। শেখ হাসিনা কিন্তু চলে গেছে, তার মানে দেশটা আমাদেরই চালাইতে হবে। ভাঙাচোরা করলে তো রাষ্ট্রীয় সম্পদেরই ক্ষতি হবে, কারণ শেখ হাসিনা তো যা নেওয়া চলে গেছে, এখন যেটা থাকবে এটা তো আমাদেরই পরিচালনা করতে হবে। এটা বোঝা উচিত ছিল, কিন্তু আসলে আমরা বুঝি নাই। আমরা কি বলবো, আবেগ ধরে রাখতে পারি না, কারণ অনেক অনেক রাগ তো, মানে বিশ্বাস করুন মানুষের মাঝে যে একটা ক্ষোভ রাগ, এই জিনিসটা তো বহির্প্রকাশ ঘটবেই, because অত্যাচার জুলুমের একটা লিমিট থাকে। বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা ছিল না, বাংলাদেশের মানুষ যে অনলাইনে কথা বলবে সেখানেও আইসিটি মামলা, মানে কোনো জায়গাতে বাংলাদেশের মানুষের স্বাধীনতা বলে ছিটে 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 ফোটাও ছিল না। কি করবে? বাংলাদেশের মানুষ অতিরিক্ত অত্যাচারিত হয়েছে, বাংলাদেশের মানুষ দেখছে এটার থেকে আমাদের অবসান ঘটার দরকার। তো ঘটার পরে মানুষ আসলে কন্ট্রোল করতে পারে নাই। তবে আবার দেখেন মানুষ কিন্তু মানে ওই যে উৎসাহিত হয়ে নিছে, সে যে মানে ওইগুলা বিক্রি করবে, ওইটা নিয়ে ঘর সাজাবে, এইগুলোর জন্য না, স্মৃতি হিসাবে নিছে গণভবন থেকে। আবার দেখেন না সন্ধ্যায় অনেকে ব্যাগ দিয়ে গেছে, তখন এই যে উচ্ছ্বাসিত জনতার মাঝে মানে আনন্দ উল্লাস ওইগুলা কাজ করছে। সত্যি বলতেছি, তাদের মধ্যে লোভ লালসা কাজ করে নাই। অনেকেই দেখছেন না ফেরত দিয়ে গেছে সব কিছু এসে। এই জেনারেশন বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে, আমি সত্যি করে বলতেছি, এই জেনারেশনের ভিতর সেটা আছে। দেখছেন না গতকালকে মন্দিরে মন্দিরে হামলা হয়েছে। আজকে শেখ হাসিনা বাংলাদেশে হিন্দু আর মুসলিমদের মাঝে ঝামেলা বাঁধায় রাখার চেষ্টা করছে এতদিন। হ্যাঁ, সবসময়। আজকে দেখেন মুসলিম ভাইরা যে মন্দির ছেড়ে নামাজ পড়তেও যাচ্ছে না, নামাজ পড়তেছে মন্দিরের সামনে, যে মন্দিরে হামলা হইতে দিব না, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একসাথে থাকবো। দেখছেন, হিন্দু ভাইদের বলতেছি ভাই, সত্যি করে বলতেছি, আপনারা এদেশের নাগরিক, আমার যতটুকু অধিকার আছে আপনারও ততটুকু অধিকার আছে। আপনি কখনো নিজেকে অসহায় মনে করবেন না। আপনি এই দেশের নাগরিক, আপনি দেশে ভাড়া থাকতে আসেন নাই, আপনার এই দেশের নাগরিক, আপনার জন্ম এখানে, আপনার এখানে, আপনার পাসপোর্ট এখানে, আপনার আইডি কার্ড এখানে, আপনি এই দেশের নাগরিক, আপনি একজন ভোটার, আপনি এই দেশে আমার যতটুকু অধিকার আছে আপনারও ততটুকু অধিকার আছে। আপনি কখনো নিজেকে অসহায় মনে করবেন না, সত্যি করে বলতেছি, কখনোই না। সনাতন ধর্ম থেকে শুরু করে বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, যদি কখনো কেউ দুঃসাহস দেখান তাদের উপর হামলা এগুলা, সত্যি আমরা এটা বরদাস্ত করব না। এই দেশটা আমার, এই দেশটা তার।
এ দেশটা কারো বাপের না, এ দেশটা সেখানে যেমন বলতো সে দেশ আমার বাপের, এ দেশটা কারো বাপের না, এ দেশটা সাধারণ জনগণের। এটা মাথায় রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। আপনি যদি এটা ভুলে যান, এই জেনারেশন আপনার বিরুদ্ধে অবস্থান নেবে, সত্যি করে বলতেছি। তো এই ধরনের দুঃসাহস কেউ দেখাবেন না। মাথায় রাখবেন, এই দেশটা সবার, আমরা সবাই এই দেশটাকে মেরামত করব। এই দায়িত্ব আমাদেরই নিতে হবে, ইয়াং জেনারেশন নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।